আমরা আপনাদের বেঙ্গল বিজনেস কাউন্সিলের তরফ থেকে অ্যাজ এ মেম্বার আমরা বলতে চাই যে আপনারাও ব্যবসায় আসুন, বাঙালি মানুষকে, বাঙালি ছেলেদের মেয়েদের আপনারা উদ্বুদ্ধ করুন এবং বাংলার ব্যবসাকে এগিয়ে নিয়ে চলুন। বাঙালি যে কাঁকড়ার জাত নয় সেটা আমরা প্রমাণ করেছি, আমরা সবাই মিলে প্রমাণ করব এবং আমরা বাঙালি ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যাব। বাঙালি ব্যবসা করে, বাঙালি ব্যবসা করবে, বাঙালি এইভাবেই ব্যবসা নিয়ে এগিয়ে যাবে। নমস্কার, আমি সুজয় সরকার। আমাদের কোম্পানির নাম S S M L automation private limited. আমি managing director of S S M L automation private limited. Actually এর যে ফাউন্ডেশন বলুন, শুরুটা বলুন, সেটা শুরু হয়েছিল আজ থেকে চোদ্দ বছর আগে। তখন আমরা তো বাঙালিরা ব্যবসা করতে পারি না, সাধারণত সেটাই মনে করা হয়। আমিও আমার প্রথম জীবনে চাকরির সূত্র চাকরিতেই ছিলাম। চাকরি এবং বিভিন্ন মাল্টিন্যাশনাল অর্গানাইজেশনে, মানে আমার তো ইঞ্জিনিয়ারিং করার পরে আমি সেই চাকরি করতাম। কিন্তু তারপরে আমি, সুব্রতদা, মেঘনাথ, স্নেহাংশু বা আরও যারা আমরা বাঙালিরা, মেনলি বাঙালিরা, আমরা মনে করি যে আমাদের একটা ব্যবসা করা উচিত এবং সেই ব্যবসা করার চিন্তাধারা থেকেই আজকে আমরা চোদ্দ বছরের জার্নি কমপ্লিট করেছি। তো আমাদের মেনলি আমরা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্সের ওপর কাজ করি। আমরা গভর্নমেন্টের সেই ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর। তারপরে আমরা এন্টায়ার ইলেকট্রিক্যাল অটোমেশনের ওপর কাজ করি, এছাড়া ইলেকট্রনিক্সের ওপর কাজ করি, C C T V, access control, fire alarm, computer hardware, networking, আরও বিভিন্ন যে ইলেকট্রনিক্স প্রোডাক্টস আছে তার উপর কাজ করি। আমরা মেনলি গভর্নমেন্টের সাথে কাজ করি, সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে করি, গভর্নমেন্টের অনেক অর্গানাইজেশনের সাথে আমাদের কাজ হয়। এছাড়া আমাদের প্রাইভেটেও অনেক কাজ হয়। তো আমরা আপনাদের বেঙ্গল বিজনেস কাউন্সিলের তরফ থেকে অ্যাজ এ মেম্বার আমরা বলতে চাই যে আপনারাও ব্যবসায় আসুন, বাঙালি মানুষকে, বাঙালি ছেলেদের মেয়েদের আপনারা উদ্বুদ্ধ করুন এবং বাংলার ব্যবসাকে এগিয়ে নিয়ে চলুন। বাঙালি যে কাঁকড়ার জাত নয় সেটা আমরা প্রমাণ করেছি, আমরা সবাই মিলে প্রমাণ করব এবং আমরা বাঙালি ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যাব। আমরা মেনলি সেল করি, আমরা মেনলি সিস্টেম ইন্টিগ্রেটেড। আমরা C C T V, access control, fire alarm, computer networking, বিভিন্ন অটোমেশন প্রোডাক্ট, তারপর আইপিপিএস, ভিডিও ডোর ফোন, তারপর এন্টায়ার নেটওয়ার্কিং এর উপর আমরা কাজ করি, নেটওয়ার্ক সিকিউরিটির ওপর, আইপি ফোন, তারপর বিভিন্ন ধরনের ওয়াইফাই ক্যামেরা, ওয়াইফাই সিস্টেম, তারপর বিভিন্ন ধরনের ডিসপ্লে, ইন্টারাক্টিভ ডিসপ্লে। আমরা স্যামসাং, এলজি, হিকভিশন, সিকুরাই, আরও বিভিন্ন যে ইন্টারন্যাশনাল প্রোডাক্ট আছে তার উপর কাজ করি। আমরা মেক ইন ইন্ডিয়ার উপর কাজ করি এবং গভর্নমেন্ট অফ westbengal এর কাছে আমরা কৃতজ্ঞ যে তারা আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করে। এছাড়া আমাদের বেঙ্গল বিজনেস কাউন্সিলের যে কমিটি আছে তারাও আমরা মানে বিভিন্নভাবে আমরা উপকৃত। বাঙালি ব্যবসা করে, বাঙালি ব্যবসা করবে, বাঙালি এইভাবেই ব্যবসা নিয়ে এগিয়ে যাবে। ধন্যবাদ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.